আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mim's blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আপনাদের ঈদ সবার কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমাদের ঈদ তো ঘুমিয়ে ঘুমিয়ে কেটেছে, কারণ আজকে ঈদের তৃতীয় দিন। তো আমরা বিকালবেলা একটু বের হয়েছিলাম ভার্সিটিতে যাওয়ার জন্য। এমনিতে বের হওয়ার কোনো ইচ্ছে হয় না, কারণ এখন শুধু ঘুম পায়, খালি ঘুম পায় আর খালি ঘুম পায়। তো এই জন্য এখন সারাদিন বের হওয়া হয় নাই। তো বিকেলবেলা ভাবলাম যে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসি, সাথে আনাস আর নাদিয়াকেও নিয়ে গিয়েছিলাম। তো আমরা এখন যাচ্ছি বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটি বাকৃবিতে। তো এই যে দেখতেই পাচ্ছেন রাস্তা কি সুন্দর ভার্সিটির। আর এটা হচ্ছে আপনার আমাদের বাসা থেকে প্রায় অনেকটা দূরেই, রিক্সা দিয়ে আমরা যাচ্ছিলাম। যখন ভার্সিটি প্রাঙ্গণে ঢুকি তখন আসলে তখন থেকেই রাস্তাঘাট দুই পাশে গাছপালা দেখে মনোরম এক পরিবেশ, অনেক সুন্দর। এখানে আসলে রিফ্রেশমেন্টের জন্য আসলে অনেক ভালো লাগে, মাইন্ড রিফ্রেশ হয়ে যায়। তো এই যে এখন আমরা যাচ্ছি, আমরা এখন যাব আগে বোটানিক্যাল গার্ডেন, সেখান থেকে বেরিয়ে একটু পরে অন্যদিকে টিএসসি দিক দিয়ে ঘুরে পরে জব্বারের মোড় হয়ে বেরিয়ে পড়বো। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা হল, ভার্সিটির একটা হল, মেবি এটা হচ্ছে বেগম রোকেয়া হল। এই যে আমরা এখন যাচ্ছি। আর ভার্সিটির হলগুলো অনেক বড় বড়, আর সাথে তো আবাসিক এলাকাগুলো আছেই। এখানে সিআরপি আছে, যেখানে মানুষ সব রোগীদেরকে ফিজিক্যাল থেরাপি দেওয়া হয়। আর সামনে হচ্ছে দুই দুইটা স্মৃতিসৌধ। তো ভার্সিটির পরিবেশটাই আসলে অন্যরকম, চারিপাশে গাছগাছালি একদম অনেক সুন্দর করে গোছানো গাছানো। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি হল আমরা পার করছি। তো এখানে বড় বড় মাঠ আছে, রাস্তাঘাটও খুব সুন্দর, মোটামুটি পরিবেশটাই আসলে অন্যরকম। আর কোনো ওকেশন হলে ম্যাক্সিমাম মানুষ এখানে ঘুরতে আসে। ভার্সিটিতে দেখার মতো অনেক জায়গা আছে, যেটা সারাদিনে দেখে আপনি শেষ করতে পারবেন না। তো এখানে একটা স্টেডিয়াম আছে, আমবাগান আছে। আপনারা যদি কোনো দিন এখানে ঘুরতে আসেন তাহলে অবশ্যই সময় নিয়ে আসতে হবে, কারণ এক একদিনে মেবি আপনারা পুরা ভার্সিটি ঘুরে শেষ করতে পারবেন কিনা সন্দেহ আছে। আমরা যদিও এত পুরাটা ঘুরিনি, সামান্য একটু জায়গা ঘুরে, কারণ বোটানিক্যাল গার্ডেনে ঢুকলে ওখানে ঘুরতে ঘুরতেই দেখা যায় যে অনেকটা সময় চলে যায়। তো এই যে আমরা এখন প্রায় চলেই এসেছি বোটানিক্যাল গার্ডেনের এখানে। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে মানুষ আর মানুষ, এখানে সবাই এসেছে এখানে একটু ঘোরাঘুরি করার জন্য। আর ভার্সিটি মনোরম পরিবেশে ঘুরতে সবারই মোটামুটি ভালোই লাগে। আর চারপাশে তো দোকানপাট আছেই। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা স্মৃতিসৌধ এখানে। তো আমরা ঢুকে গেলাম। 10 টাকা করে টিকিট কেটে আমরা এখন বোটানিক্যাল গার্ডেনে ঢুকে গিয়েছি। যে আদনান, কায়নাত, নাদিয়া। তো এখন আদনান জিজ্ঞেস করছিলাম এখানে কি আছে কি আছে। তো আমি তাকে বলছিলাম যে এখানে বাবা এটা বোটানিক্যাল গার্ডেন মানে হচ্ছে যেখানে গাছপালা, উদ্ভিদ আছে অনেকগুলো, বিভিন্ন প্রজাতির গাছপালা এখানে আছে, ওষুধি গাছ থেকে শুরু করে। আরেকবার যখন এসেছিলাম এখানে আমরা কামরাঙ্গা গাছ থেকে কামরাঙ্গা পেড়ে খেয়েছিলাম। আমার স্কুলের যে আদনান স্কুলের গার্ডিয়ানদের সাথে যখন এসেছিলাম তখন অনেক মজা হয়েছিল অবশ্য। আজকে তো তেমন কোনো প্ল্যানিং নেই, তো বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করে তাদেরকে যতটুকু বিনোদন দেওয়া যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন কায়নাত ভিতরে, আমরা ভিতর ঢুকে গেছি, কায়নাত হাই বলছে। তারপর এই যে এক সাইড দিয়ে ঢুকে অন্য সাইড দিয়ে আমরা বের হয়ে যাব। এই যে ঘোরাঘুরি আমাদের শুরু। এখন তাদেরকে সব গাছের নাম তো অবশ্য আমি জানি না, তারপরও তাদেরকে একটু দেখাচ্ছিলাম যে এই যে দেখো কি সুন্দর সুন্দর কত প্রজাতির গাছ গাছালি এখানে। তো দেখতে থাকুন আমার সাথে। আর সাথে কায়নাতের একটি গজলও আপনারা উপভোগ করতে থাকুন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন, এবং আমার যদি কোনো ভুল ত্রুটিও হয়ে থাকে সেগুলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন।
কি?
সোনার মদিনা।
সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে। মদিনা মদিনাওয়ালা জিকির করে রে, মদিনা মদিনাওয়ালা জিকির করে রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, আলে তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। যে রাসূল তুমি বিনাই আমারে নাই সাহারা, লু জাহানের তুমি নবী মোরে সাহারা। রাসূল তুমি বিনাই আমারে নাই সাহারা, লু জাহানের তুমি নবী মোদের সাহারা। দাও সাহারা মোরা দীপ সাহারা, দাও সাহারা মোরা দীপ সাহারা, তোমারই সাহারা যাব এই তো পাইরে, তোমারই সাহারা যাব এই তো পাইরে। আমার মনে কান্দে রে, প্রাণ কান্দে, আমার মনে কান্দে রে, প্রাণ কান্দে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদের আমার মেয়ের এই গজলটা ভালোই লাগবে। তার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। তো এই যে এখন আমরা যাচ্ছি নদীর ঘাটের দিকে, মানে ব্রহ্মপুত্র নদীর ব্রহ্মপুত্র নদীর পাড়টা এদিক দিয়ে পার্কের পাশেই তীর ঘেঁষে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে এত সুন্দর করে গাছগুলো লাগানো হয়েছে, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে গাছ দিয়ে। তো আমরা এখন এই সাইডটা দিয়ে হেঁটে হেঁটে অন্য পাশে চলে যাব। আজকে ঈদের তৃতীয় দিন হওয়ার কারণে এখানে অনেক মানুষের ভিড় ছিল, সাথে মানে বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে ম্যাক্সিমাম মানুষ দেখা গিয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে মানুষ এখানে, যেদিকে যাচ্ছিলাম মানুষের জন্য আসলে হাঁটা যাচ্ছিল না। কেউ কেউ সেলফি তোলা নিয়ে ব্যস্ত ছিল, কেউ ছবি ডিজিটাল ক্যামেরা দিয়ে ছবি তুলছিল, কেউ কেউ বসে রেস্ট নিচ্ছিল। তো এই যে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম নাদিয়া আর কায়নাতকে নিয়ে। আর এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, ভার্সিটির যে পুরা পানির সাপ্লায়ার। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন গাছগুলো দিয়ে কি সুন্দর ডিজাইন করা হয়েছে, এমন যেন একটু অন্যরকম লাগছিল। তো এই যে এখন বেরিয়ে পড়েছি আমরা বোটানিক্যাল গার্ডেন থেকে। বেরিয়ে এখন যাব আমরা পার্ক বলতে বড় যে মাঠ, সেখানে মাঠ পেরিয়ে পরে টিএসসি। তো এই যে দেখতে পাচ্ছেন টিএসসি গেট, আর টিএসসি থেকে আমরা ভিতরে ঢুকিনি, আমরা বাইরে থেকেই ঘুরে চলে গিয়েছিলাম জব্বারের মোড়ে ফুচকা খাওয়ার জন্য। আর সেখানে আপনার যেতে প্রায় অনেকটা সময় লেগে গিয়েছে, যেহেতু আমি বললামই যে ভার্সিটির জায়গাটা অনেক বড়, হাঁটতে হাঁটতে আমাদের পা ব্যথা হয়ে গিয়েছিলো, টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো এই যে ফুচকা টুচকা খেয়ে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। তো আর একটু ঘোরাঘুরি করা যেতে পারতো, কিন্তু শরীর এত টায়ার্ড হয়ে গিয়েছিলো হাঁটতে হাঁটতে যে পরে আর মন চায়নি। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আমরা ভার্সিটি থেকে বাসায় নাদিয়া আর আনাসকে রেখে এখন আমরা নিজেদের বাসায় চলে এসেছি বাগমারা। তো এখানে মা নতুন জামাইকে খাবার দিচ্ছিল বেড়ে, নতুন জামাইয়ের সাথে বসে আড্ডা দিচ্ছিল। তো এই ভিডিওটি এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ, এবং অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন।